নমস্কার বন্ধুরা, Nabanitar Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এগ রোল। তো এগ রোল বানানোর জন্য ভেতরে যে আমি পুরটা দেব, আলুর পুর, সেটা আমি বসিয়ে দিয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটি শুরু করা যাক। আমি আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ময়দাটা সাদা তেল, চিনি আর একটু লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এগুলোকে আমি এবারে লেচি আকারে কেটে নেব। রোল রোল বানাতে গেলে রোলের এইগুলো একটু বড় বড় করে নিতে হবে।
আমার দাও,
তোমার দেব না, তোমার দেব না।
দিতে হবে, না আমি তো তুলে নিয়ে নেবো পুরোটা।
তরকারিটা আমি এইভাবে শুকনো করে করে নিয়েছি। এবারে লেচিগুলোকে আমি বেলে নেব। এই দেখুন আমি বেলে নিয়েছি। এবার এটাকে আমি ভেজে নেব। ওদিকে তখন ওদিকে ততক্ষণ ভাজা হচ্ছে, আমি ডিমটা ফাটিয়ে নেব। ডিমটার মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দেব। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। এবার আমি চাটুতে তেল দিয়ে দিলাম। আমি ডিমটা যে ফেটে রেখেছিলাম এবার দিয়ে দেবো। আমি পরোটাটা ডিমের ওপর দিয়ে দিলাম।
আমার একটা রোল ভাজা হয়ে গেছে, আমি এইভাবে সবগুলো ভেজে নেব।
এবারে এই আর একটু
আমার সবগুলো ভাজা হয়ে গেছে।
তাড়াতাড়ি আমি পেপারটা কেটে রেখেছি।
বাবা দেবো, চলো।
আমি মুড়িয়ে দেবো, তুমি একটু মশলাটা বানিয়ে
এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে এর ওপরে আমি পেঁয়াজ কুচি, শসা কুচি আর আমি যে আলুর যে তরকারিটা করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে আমি রোল তৈরি করে নেব। আর দিয়ে দেবো টমেটো সস।
এবারে এর মধ্যে তুলে দেবে।
ঠিক আছে, দিয়ে আমি এইভাবে মুড়ে নেব।
কি সুন্দর খাবো খাবো খাবো।
এইভাবে কাগজ দিয়ে মুড়ে আমি পেছনটাকে এইভাবে
বন্ধ করে দাও,
এইভাবে আমি আটকে দেব, তাহলে পেছন থেকে আর কিছু পড়বে না। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে।
ওটা আমি খাবো।
দাঁড়াও,
অনেকক্ষণ ধরে খিদে হয়েছে।
আমি এইভাবে সবগুলোকে রোল তৈরি করে নেব। আমার এগরোল তৈরি হয়ে গেছে, আপনাদের সামনে খেয়ে বলবে কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, দারুণ।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট লাইক দিয়ে কমেন্ট অবশ্যই করবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।